আসসালামু আলাইকুম BD Drone Lover YouTube চ্যানেলের বন্ধুরা, আজকে আমি আপনার মাঝে নিয়ে হাজির হলাম H18 GPS drone camera, যে ড্রোন ক্যামেরা ফ্লাইং কন্ট্রোল স্টেবল এবং ভিডিও রেকর্ডটাও কিন্তু 4K। তাই 4K video record যারা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে H18 এই GPS এই ড্রোন ক্যামেরাটা অনায়াসে নিতে পারেন। চলুন বন্ধুরা, আনবক্সিং করে দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম BD Drone Lover YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে এই সিরিজের H18 এই GPS drone ক্যামেরাটা নিয়ে হাজির হলাম। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা আপনারা নিতে পারবেন একদম খুবই কম বাজেটে এবং এই বাজেটের ভিতরে সবচেয়ে শক্তিশালী এই ড্রোনটা। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চান তাহলে এখনই কল করে অর্ডারটি কনফার্ম করে দিন। চলুন বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা এখন আমি আনবক্সিং করে দেখাবো। আর আনবক্সিং করার আগে অবশ্যই আমাদের BD Drone Lover এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, শেয়ার বক্সে গিয়ে একটা শেয়ার করে দেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত। বন্ধুরা চলুন দেরি না করে তাহলে আমরা ড্রোন ক্যামেরাটা আনবক্সিং করি। দেখতে পাচ্ছেন এই ড্রোনের ওপরে কিন্তু সেন্সর দেওয়া হয়েছে, যেটা সরাসরি স্যাটেলাইটের সাথে কানেক্ট হবে। এবং আনবক্সিং করতে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটি ক্যারি করা ব্যাগ, ব্ল্যাক কালারের, এবং এই ক্যারি করা ব্যাগটা কিন্তু নিয়ে আপনারা যেখানে সেখানে চলে যেতে পারবেন ট্যুরের জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই ট্যুরের জন্য এখন কম বাজেটের ভিতরে স্টুডেন্ট বাজেটে শক্তিশালী ড্রোন খুঁজতেছি, তাদের জন্য এই ড্রোন ক্যামেরাটা কিন্তু পারফেক্ট। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ড্রোন ক্যামেরা আমরা আনবক্সিং করে ফেললাম। এবং আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন বক্সের ভিতরে এবং ব্যাগের ভিতরে ইন্টারফেস, ব্যাগে কিন্তু পানি ঢুকবে না, ঠিক আছে, এটা ওয়াটারপ্রুফ ব্যাগ। আনবক্সিং করতেই পেয়ে গেলাম সুন্দর একটি রিমোট কন্ট্রোল, যেটার উপরে দেওয়া হচ্ছে মোবাইল রাখা মাউন্ট। আপনারা যে কোনো সাইজের মোবাইল রেখে কিন্তু ভিডিও লাইভ দেখতে পারবেন। লাইভ দেখে কিন্তু আপনারা ড্রোনটি উড়াইতে পারবেন, দেখতে পারবেন যে ড্রোনটা কোন দিক দিয়ে যাচ্ছে এবং কত ওপরে আছে সব কিছু। ড্রোনের সাথে চারটা পাখা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে, কোম্পানি দিয়ে দিয়েছে। আপনার একটা পাখা যদি কোনো কারণবশত নষ্ট হয়ে যায় আপনারা আর একটা পাখা ব্যবহার করতে পারবেন। পাখা ব্যবহারের ক্ষেত্রে খোলা এবং লাগানোর জন্য অবশ্যই একটি স্ক্রুড্রাইভারের প্রয়োজন হবে, যেটা সবার বাড়িতে সব সময় থাকে না, তাই কোম্পানি আপনাদেরকে দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন ব্যাটারিকে চার্জ করার জন্য সুন্দর একটি কেবল দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন একটি চার্জিং কেবল পেয়ে যাচ্ছেন ড্রোনের ব্যাটারিকে চার্জ করার জন্য। বন্ধুরা, তারপর পেয়ে যাচ্ছেন একটা ব্যাটারি, দুইটা ব্যাটারি, তিনটা ব্যাটারি। এই ড্রোনের সাথে তিনটা ব্যাটারি সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ বন্ধুরা, তিনটা ব্যাটারি। যারা বলেন যে ভাই দুইটা ব্যাটারি দিয়ে কি হবে, তিনটা দেওয়ার জন্য কোনো মতে, তো তাদের জন্য কিন্তু এই সিরিজের H18 এই ড্রোন ক্যামেরাটা হবে পারফেক্ট, কারণ এটার সাথে দেওয়া হয়েছে তিনটা ব্যাটারি এবং এক একটা ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা যদি 30 মিনিট করে চার্জ ব্যাকআপ পান, 30 30 30, তাহলে 90 মিনিট কিন্তু অনায়াসে উড়াইতে পারবেন। এবং ড্রোনের উপরে দেখতে পাচ্ছেন সুন্দর একটি সেন্সর, এই সেন্সরটা সরাসরি স্যাটেলাইটের সাথে কানেক্ট হবে এবং আপনার ড্রোন ক্যামেরাটাকে যে কোনো বিপদ থেকে মুক্ত করবে। হ্যাঁ বন্ধুরা, এটা গাছপালার সাথে বা মানুষের সাথে কিন্তু ধাক্কা খাবে না। আমরা অনেকে কিন্তু এখন পাহাড়ে যাচ্ছি ড্রোন নিয়ে, যাতে ড্রোন শট নিতে পারি, কারণ এখনকার সময়ে যেহেতু বন্যা, সেহেতু এই টাইমে কিন্তু পাহাড়ের সুন্দর সুন্দর দৃশ্য, যে ঝিরিগুলো বা ঝর্ণাগুলো দেখা যাচ্ছে সেগুলো আমরা কিন্তু ড্রোন ফুটেজ নিতে অনেক পছন্দ করতেছি ইউটিউবের ক্ষেত্রে বা টিকটকের ক্ষেত্রে বা ফেসবুকের কন্টেন্ট ক্ষেত্রে। তো তাদের জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরাটা পারফেক্ট হবে, কারণ এটা কারোর সাথে বাঁধবে না এবং ধাক্কা খেয়ে পড়বেও না। এটা তো রয়েছে জিপিএস সিস্টেম। আমরা প্রথমে একটা ব্যাটারি দিয়ে নিচ্ছি এবং ব্যাটারি ব্যাকআপ অবশ্যই ভালো দিবে। এটার ক্যামেরা দেখেন 4K video record করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, 4K video record করতে পারবে এই ড্রোন ক্যামেরাটা। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখন কল করুন 01883477748 নাম্বারে বা আমাদের স্ক্রিনে ওঠা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নক করে কিন্তু আপনারা ভিডিও কলে আপনার প্রোডাক্ট আপনি দেখে নিতে পারবেন। চলুন বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা আমরা এখন অন করে নেব। এই যে অন করে নিলাম এবং এই যে দেখতে পাচ্ছেন RGB lighting system করা হয়েছে, খুবই সুন্দর চমৎকার, খুবই ভালো লাগলো আমার। আর নিচেও কিন্তু একটা ক্যামেরা দেওয়া হয়েছে এবং ইনফ্রারেড সেন্সর দেওয়া হয়েছে নিচের দিকে, যাতে আপনার ড্রোন ক্যামেরাটা নিচের দিকেও কোনো বাধাগ্রস্ত না হয়। দেখা যাচ্ছে অনেক সময় আপনি উপরে তুললেন, উপরে তুলতে তুলতে 150 মিটার উপরে তুলছেন, আপনি অনেক দূরে পাঠিয়ে দিচ্ছেন, এখন আপনি রিমোটের বাটনে নিচে চাপ দিচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে নিচে পড়ে গেলে তো ভেঙে যাবে। এই ড্রোনে এমন একটা সিস্টেম করা হয়েছে, আপনি ইনফ্রারেড সেন্সর বা জিপিএসটা কানেক্ট করে দিলে কিন্তু ইনফ্রারেড সেন্সর অন হয়ে যাবে এবং সেক্ষেত্রে আপনি নিচে নামাতে চাইলেও কিন্তু এটা সহজে নামবে না। এটা 100 মিটার মিনিমাম 100 মিটার উপরে থাকবে এই ড্রোন ক্যামেরাটি এবং সেই 100 মিটার উপরে থেকে ড্রোন ক্যামেরাটা ভিডিও রেকর্ড করতে পারবে। চলুন বন্ধুরা, তাহলে আমরা এই ড্রোন ক্যামেরাটা এখন বাইরে ফ্লাই করব এবং দেখাবো যে কেমন ফ্লাই করে এবং এই ড্রোন ক্যামেরাতে করে একটু ভিডিও ফুটেজ আমি আপনাদের মাঝে তুলে ধরবো এবং এই ড্রোন ক্যামেরাটা স্টেবল থাকে কিনা সেটাও তুলে ধরবো আপনাদের মাঝে। তাহলে চলুন, দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমাদের BD Drone Lovers ইউটিউব চ্যানেলে এবং আপনারা যদি আপডেট নতুন নতুন ড্রোনের ভিডিও দেখতে চান অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তাহলে চলুন বন্ধুরা, এখন বাইরে গিয়ে ফ্লাই করবো, আনবক্সিং দেখাইলাম, এখন ফ্লাই করবো, ভিডিও ফুটেজ দেখাবো এবং সব কিছু দেখানোর পরে দামটা বলে দেবো ইনশাল্লাহ। চলুন, এতক্ষণ আপনারা আনবক্সিং ভিডিও দেখলেন H18 GPS drone ক্যামেরার। এই ড্রোন ক্যামেরাটা এখন ফ্লাইং ভিডিও দেখেন, এটা কত সুন্দরভাবে উঠতে পারে এবং এটা কতটা স্টেবল এবং আপনারা কিন্তু এই ড্রোন ক্যামেরাটা নিয়ে যে কোনো কন্টেন্টের কাজে ব্যবহার করতে পারবেন, কারণ এটা এতটাই স্টেবল যে এটা ভিডিও রেকর্ড আপনি যে কোনো কাজেই ব্যবহার করতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা পারচেস বা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই কল করুন আমাদের স্ক্রিনে ওঠা নাম্বারে 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটা। আপনি অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই কিন্তু আপনারা এসএ পরিবহন, সুন্দরবন, সিক ফার্স্ট, পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের লোকেশনে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। বন্ধুরা, খুবই সুন্দরভাবে উঠতেছে দেখতে পাচ্ছেন এবং এই ড্রোনটি দিয়ে করা একটি video footage, file video footage আমি আপনার মাঝে দেখাবো। এবং এটার উপরে যে সেন্সরটা রয়েছে সেই সেন্সর কারণে কিন্তু আপনার গাছপালার সাথে ধাক্কাও খাবে না এবং আপনি মাটি থেকে এক হাত উপরেও উড়াইতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা দেখেন, এটা হচ্ছে আপনাদের সেই video footage, H18 GPS drone ক্যামেরার ভিডিও ফুটেজটি দেখেন কত সুন্দর এবং চমৎকার, অসাধারণ। আপনারাও করতে পারবেন এরকম ভিডিও ফুটেজ। তাই এই ড্রোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে হবে। দামটা বেশি না বন্ধুরা, খুবই কম। তাই আপনারা স্টুডেন্ট বাজেটেও কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা অনায়াসে অর্ডার করে নিতে পারেন বন্ধুরা। তাই দেরি কিসের, এখন এখন কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। আর বন্ধুরা, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর হ্যাঁ, যারা এই ড্রোনটা নিতে চাচ্ছেন একদম স্টুডেন্ট বাজেটে, তারা কিন্তু এখন এখন কল করুন, কারণ এই ড্রোন ক্যামেরাটা এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল, এটা শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। বন্ধুরা, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।